দুদিনের জন্য Char Dham Yatra স্থগিত করল Uttarakhand সরকার। ভারী বৃষ্টির সতর্কতায় যাত্রা স্থগিত করল প্রশাসন। যাত্রার মাঝপথে থাকা পুণ্যার্থীদের আর না এগোনোর নির্দেশ। সরকারি স্বাস্থ্যক্ষেত্রে প্রশ্নের মুখে ফ্লুইডের গুণমান। আতশ কাচের তলায় অস্ত্রোপচারে ব্যবহৃত ওষুধ। গত 6 মাস ধরে ফ্লুইডের সমস্যা নিয়ে সরব একাধিক মেডিকেল কলেজ হাসপাতাল। আর মেটিয়াবুরুজের হাসপাতালে ছানি অপারেশন, তার পরবর্তী ঘটনাও ব্যতিক্রম নয় বলেই মনে করছেন চিকিৎসকদের একাংশ।
সরকারি হাসপাতালে নিম্নমানের ওষুধ সরবরাহ নিয়ে গুরুতর প্রশ্নের মুখে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। প্রশ্ন উঠছে আইভি ফ্লুইডের গুণমান নিয়ে, যা অস্ত্রোপচারের টেবিলে অপরিহার্য বললেও কম বলা হয়।
এটি নির্দিষ্ট সংস্থার সরবরাহকারী ফ্লুইড দেওয়ার পরই, রোগীদের সেই ফ্লুইড দেওয়ার পর তাদের রাইগার অর্থাৎ কাঁপুনি শুরু হয়ে যাচ্ছে, সঙ্গে হাই টেম্পারেচার, জ্বর। চিকিৎসকেরা জানাচ্ছেন যা রোগীর পক্ষে মোটেই ভালো নয় এবং সেই কারণেই গত 25শে জুন এনআরএসে দুজন রোগীর অর্থোপেডিক বিভাগ যে অস্ত্রোপচার হওয়ার কথা ছিল, সেখানে সেই রোগীদের অস্ত্রোপচার স্থগিত হয়ে যায়।
ফরেন বডি আমার শরীরে ঢুকেছে, তার এগেনস্টে একটা রিয়াকশান হবে এবং সেই রিয়াকশানের একটা ম্যানিফেস্টেশন হচ্ছে রাইগার, মানে শরীরে কাঁপুনি দেবে, সেটা একটা হতে পারে। তাছাড়া একটা জ্বর আসতে পারে, সঙ্গে সঙ্গে পেশেন্টের একটা হাই ফিভার এলো, আবার কমে গেল। তাছাড়া পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, কোনো একটা ইচিং হতে পারে, সারা শরীরে চুলকানি, এই ধরনের জিনিসগুলো হতে পারে।
ছত্রাক বা ব্যাকটেরিয়া যে কোনো যে টক্সিন তৈরি করে, সেই টক্সিনের কারণে রাইগার হয়। যদি সেটা আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে কোনোভাবে, খুব কমনলি যেভাবে প্রবেশ করে সেটা হচ্ছে যে এই স্যালাইনের বোতলের ভেতরে যে ফ্লুইডটা থাকে, সেই ফ্লুইডের ভেতরে যদি ব্যাকটেরিয়া বা ছত্রাক সংক্রমণ থাকে, তারা সেই টক্সিন প্রডিউস করবে এবং সেই টক্সিনটা যখন আমরা স্যালাইন চালাবো সেটা রোগীর শরীরের ভেতরে প্রডিউস করে রাইগারের জন্ম দেবে। রাইগারটা একটা রেসপন্স।
শুধু এনআরএস নয়, গত 6 মাস ধরে এসএসকেএম, কলকাতা মেডিকেল কলেজ সহ জেলার একাধিক হাসপাতাল আইভি ফ্লুইড নিয়ে স্বাস্থ্য দপ্তরের মেডিকেল স্টোরে অভিযোগ জানিয়ে আসছে। অভিযোগ, একটি নির্দিষ্ট সংস্থার ফ্লুইড রিঙ্গার ল্যাকটেট নর্মাল স্যালাইনে ব্যবহারের পর রোগীদের কাঁপুনি শুরু হচ্ছে।
ঘটনা হলো, সেই অভিযোগ পাওয়ার পর সেন্ট্রাল মেডিকেল স্টোরের তরফে NABL, state research laboratory, state drug research laboratory, central drug laboratory, সেখানে নমুনা সংগ্রহ করে এই আইভি ফ্লুইডের নমুনা পাঠানো হয়েছে। কিন্তু নমুনাতে কোথাও কোনো গণ্ডগোল পাওয়া যায়নি। সবাই বলছেন টেস্ট রিপোর্ট ওকে। চিকিৎসকরা বলছেন এটা কিভাবে সম্ভব, তারা বিস্মিত হচ্ছেন। তার কারণ টেস্ট রিপোর্ট ওকে আসার পরেও তারপরেও রোগীদের রাইগার হচ্ছে, অভিযোগ আসছে এবং তারই প্রমাণ এনআরএস এর 25শে জুনের ঘটনা, যে 25শে জুন মেটিয়াবুরুজের চক্ষু হাসপাতালে ছানিকাণ্ডের ঘটনা ঘটেছে।
25শে জুন মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে রাজ্য সরকারের চোখের আলো প্রকল্পে 44 জনের ছানি অপারেশন হয়েছিল। অভিযোগ, এরপর 16 জন রোগীর চোখে সংক্রমণ ধরা পড়ে। শনিবার সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ালো 20-তে।
কারোর যে বলছে না যে হ্যাঁ আমি এবার দেখতে পাচ্ছি, তাহলে এমন কি ইনফেকশন হয়েছে যে সেটা জানতেই পারছি না, কি থেকে ইনফেকশনটা এলো, এটাই আমাদের কথা। আমরা বাড়ির লোক তো নাজেহাল হয়ে যাচ্ছে আজ 6 দিন ধরে, কিন্তু আমরা কোনো সুরাও পাচ্ছি।
মেটিয়াবুরুজ কাণ্ডে সংক্রমণের সুনিশ্চিত কারণ এখনও জানতে পারেনি স্বাস্থ্য ভবন। তবে এক্ষেত্রেও ফ্লুইডের গুণমান সন্দেহের ঊর্ধ্বে নয়। চোখের ক্ষেত্রেও ফ্লুইডের ব্যবহার নিয়ে সতর্ক থাকা প্রয়োজন, মানছেন বিশেষজ্ঞরা।
ব্যাকটেরিয়া যেটা আমরা যেটা কমনলি এবং খুব ডিভাস্টেটিং, একেবারে কিলিং টাইপের, মানে একদম দেখতে না পাওয়ার মতো হয়, সেটা সিউডোমোনাস অ্যারোজিনোসা বলে একটা আছে, সিউডোমোনাস ইনফেকশন, সেটা খুব তাড়াতাড়ি হয়। ব্যাকটেরিয়াল ইনফেকশন পরের দিনই সারফেসে এসে যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন পরের দিনই আসে। এরা তো সবাই 2-3 দিন বাদে ব্যথা ট্যাথা নিয়ে এসছে, সেই জন্য is chances of fungal infection is more.
Fluid নিয়ে অভিযোগ বাড়তে থাকায় স্বাস্থ্য সচিবের নির্দেশে একটি নির্দিষ্ট সংস্থার চোপড়ার প্ল্যান্ট থেকে নমুনা সংগ্রহ করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। যদিও স্বাস্থ্য সচিবের বক্তব্য, অভিযোগের ভিত্তিতে সরকারি নিয়ম মেনে ব্যবস্থা নেওয়া হচ্ছে, উদ্বেগের কিছু নেই। যদিও এই আশ্বাসে মেডিকেল কলেজের চিকিৎসকরা নিশ্চিন্ত হতে পারছেন না। তারা বলছেন, যে আইভি ফ্লুইড নিয়ে সমস্যা তা ব্যবহার করলে রোগীরা এখনও রাইগারের শিকার হচ্ছেন, তা অস্বীকার করছে না সেন্ট্রাল মেডিকেল স্টোর কর্তৃপক্ষ।
ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে কেন এত অভিযোগ পাওয়ার পরেও এই ফ্লুইড ব্যবহারের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হচ্ছে না, সমস্যা কোথায়? তবে কি নিম্নমানের ওষুধ সরবরাহ ঘিরে যে অভিযোগ হামেশাই বিরোধীরা করে থাকেন, সেটাই এখন রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের বাস্তব ছবি। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.